আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদের বাংলা প্রথম বইয়ের অনেকগুলো গদ্য পদ্য এবং উপন্যাস নাটকের ভিডিও দিয়েছি ধারাবাহিকভাবে। সেখানে বৃষ্টি কবিতার মধ্যে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বোশেখ কবিতাটি তোমাদেরকে দেওয়ার জন্য, এজন্য আমি তোমাদের জন্য বোশেখ কবিতাটি নিয়ে এলাম। এছাড়া তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি তোমাদের জন্য দুইটা জিনিস নিয়ে এলাম। একটা হলো আমরা এই যে গদ্য পদ্যগুলো পড়ছি এগুলো সবগুলো একটা প্লেলিস্টে থাকবে, যাতে তোমরা সহজে খুঁজে বের করতে পারো। এবং তোমাদের কমেন্টের মধ্যে অনেক বেশি কমেন্ট ছিল যে এমসিকিউ পর্ব দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য কিছু এমসিকিউ পর্ব সাজিয়েছি। প্রতিটি নিয়ে প্রতিটা কবিতা, গদ্য পদ্য, মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট সাজাচ্ছি। সেই প্লেলিস্টের মধ্যে তুমি সিরিয়ালে চাইলে সবগুলো আমি ধাপে ধাপে তোমাদেরকে দিতে থাকবো। এখন আস্তে আস্তে দেওয়া শুরু করেছি যাতে একেবারে সবগুলোতে প্রতিটা টপিকের উপর 100-150 আনুমানিক প্রতিটা টপিকের উপর প্রায় 100-র কাছাকাছি এমসিকিউ দেওয়ার চেষ্টা করবো আমি তোমাদেরকে। চলো আমরা এখান থেকে শুরু করি। বোশেখ লিখেছেন কে? আল মাহমুদ। আল মাহমুদের লেখা কিন্তু অনেক সুন্দর হয়। ইন্টারে আল মাহমুদ যেটি লিখেছে প্রত্যাবর্তনের লজ্জা, সেটি অনেক বেশি সুন্দর। এটি বোশেখ কবিতাটি নিয়েছে কবিতা সমগ্র থেকে, কবির কবিতা সমগ্র কাব্য থেকে বোশেখ কবিতাটি কবি নিয়েছেন। আল মাহমুদের জন্মসাল 1936 এবং মৃত্যুবরণ করে 2019 সালে। আল মাহমুদ 1936 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলায় মোড়াইল গ্রামে জন্মগ্রহণ করে। এটা একটু মনে রাখতে পারো। তার প্রকৃত নাম, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, তার প্রকৃত নাম এটা কিন্তু পরীক্ষায় আসার মতো, মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। এই পুরো নামটা মনে রাখবে, এটা হয়তো কিছুটা চেঞ্জ হয়ে এমসিকিউ অপশানে আসতে পারে। তিনি দীর্ঘকাল সাংবাদিকতার পেশার সঙ্গে জড়িত ছিলেন। আর যদি কোনো কবির কিসের সাথে জড়িত ছিলেন সেটা যদি তোমার মনে না থাকে সাংবাদিকতা দাগায় দিও, কারণ বেশিরভাগ কবি সাংবাদিকতার সাথে জড়িত থাকেন। পরে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি যোগদান করেন এবং পরিচালক পদ থেকে অবসর গ্রহণ করেন। মানে এই চাকরিতেই তিনি ছিলেন এবং বয়সের শেষ পর্যন্ত, যতদিন না চাকরির মেয়াদ শেষ হয় ততদিন পর্যন্ত ওইখানেই ছিলেন। মুক্তিযুদ্ধ তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে, মানে ওই সময়কার বিষয়টা তাকে অনেক বেশি কি করে, অনুপ্রাণিত করে কবিতা লেখার জন্য বা তার বিভিন্ন ধরনের গদ্যপদ্য যেগুলো লিখেছেন সেগুলো লেখার জন্য। স্বাধীনতার পর তিনি দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদনা নিযুক্ত হন। তাহলে কোথায়, কোন পত্রিকায়? দৈনিক গণকণ্ঠ, মনে রাখবে নামটা, নামটা খুব গুরুত্বপূর্ণ। তার কবিতায় লোকজ শব্দের সুনিপুণ প্রয়োগ যেমন লক্ষণীয়, তেমনই রয়েছে ঐতিহ্য প্রীতি। এরপরে এই দুইটা বিষয় আমরা তার কবিতায় মোস্টলি দেখতে পাই, মানে এই দুইটা বিষয় তার কবিতাগুলোতে উঠে আসে। ইন্টারের যে কবিতা আছে প্রত্যাবর্তনের লজ্জা, সেটাও অনেক বেশি সুন্দর, এটাও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা যখন ইন্টার যাবে তখন ইনশাল্লাহ দেখে নিও।
তার প্রকাশিত কাব্যগ্রন্থ হলো লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। লোক লোকান্তর তার কাব্য, কালের কলস তার একটি কাব্য, সোনালী কাবিন অনেক গুরুত্বপূর্ণ একটি কাব্য যেটা বারবার আসে এমসিকিউতে। মায়াবতী পর্দা দুলে ওঠে, আরব্য রজনীর রাজহাঁস, এরপর হলো যে বখতিয়ারের ঘোড়া, এটি খুব বেশি গুরুত্বপূর্ণ। তার কথা সাহিত্য হলো পানকড়ির রক্ত, পাখির কাছে ফুলের কাছে, এটা হলো তার শিশুতোষ কবিতা, আমরা এটা নিয়ে জানি। চলো আগে কবিতা নিয়ে আমরা একটু ধারণা নিয়ে নিয়ে এরপরে কবিতাটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। দুইভাবে তোমাদেরকে বোঝাবো, একভাবে যদি কারো কষ্ট হয় সে অন্যভাবে সহজে বুঝে নিতে পারবে। আমি প্রথমে তোমাদেরকে প্রতিটা লাইনের ব্যাখ্যা সুন্দর করে দিব, এর পরবর্তীতে আমার কাছে যে লাইনের ব্যাখ্যাগুলো সুনিপুণভাবে লেখা আছে সেগুলো আমি তোমাদেরকে ইনশাআল্লাহ দিব। প্রথমে আগে আমরা আমাদের মতো পড়ে নিই। এই কবিতার যেটা বোশেখ, যে কবিতাটা, বোশেখ কবিতাটা মোস্টলি লেখা হয়েছে বৈশাখ মাসকে নিয়ে। আমরা জানি বৈশাখ মাসে কি আসে, অনেক বেশি ঝড় তুফান আসে। বৈশাখ মাসে কি আসে, অনেক বেশি ঝড় তুফান আসে, যেমন কালবৈশাখী ঝড় বিশেষ করে আসে। এখন এই কালবৈশাখী ঝড় যে আসে, এই কালবৈশাখী ঝড়ে কি কি হতে পারে? বিভিন্ন গরিব দুঃখী মানুষের ঘর বাড়ি উড়ে যেতে পারে, তাদের যে নৌকাটা আছে ছোট নৌকা, সেটার পাল ভেঙে যেতে পারে, তাদের যে চাষাবাদের জমিগুলো আছে সেগুলোর ফসলগুলো পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। তো কবি এখানে আসলে বোঝাতে চেয়েছেন যে এই যে বৈশাখ মাসের বাতাসটা, এটা আসলে গরিবকেই কেন এত বেশি অত্যাচার করে? কই বড়লোক যারা আছে ওদের যে ঘরগুলো আছে দালানকে তো কোনো কিছু করতে পারে না। যারা বিভিন্ন ধরনের উপকর্ম করে বিভিন্নভাবে মানুষের টাকা মেরে খেয়ে দালান গড়েছে, কই ওদের দালানকে তো এই কালবৈশাখী ঝড় কিছু করতে পারে না। এজন্য এই বিষয়টার উপর ভিত্তি করে কবি এই কবিতাটি লিখেছেন। আমরা প্রতিটা কবিতার লাইন ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব। চলো আগে দেখি এখান থেকে কিছু বৈশিষ্ট্য। যেমন এখানের মধ্যে প্রথম লাইন হলো যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়। এরপরে এটা হলো যে এই কবিতার প্রথম লাইন, বুনো হাঁস, মানে এখানে হলো বুনো হাঁস বলতে কি বোঝাচ্ছে, মানে বন্য কতগুলো হাঁস থাকে যেগুলো উঠতেও পারে আবার পানিতেও হাঁসের মতো চলাফেরা করতে পারে, মানে এগুলা নিজেদের ধরে বেঁধে পালা সম্ভব হয় না। বৈশাখের বাতাসের ধ্বংসাত্মক রূপ এখানে আমরা দেখতে পাবো। বেগুন গাছ সম্পর্কে আমরা এখান থেকে ধারণা পাচ্ছি। পাখির মধ্যে এখানে টুনটুনি পাখি আছে, আরেকটা পাখি হলো বাবুই পাখি আছে, তাহলে দুইটা পাখি সম্পর্কে ধারণা পেলাম। কলিদাসের একটা কাব্য আছে মেঘদূত, আমরা জানি কলিদাসের লেখা মেঘদূত কাব্য, সেটা আছে। সমাজের কিছু বৈষম্যমূলক আচরণ আসলে কবিতার বিপরীতে ফুটে উঠেছে, তা নিয়েও আমরা আলোচনা করব। এরপরে দেখো রাজা সুলাইমান, মানে আমাদের যারা মুসলিম আছে ওদের নবী সুলাইমান আলাইহিসসালাম, যিনি পুরো বিশ্ব শাসন করেছিলেন, এবং তার বাবা কে ছিল দাউদ আলাইহিসসালাম। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটিভাবে কবিতা থেকে আলোচনা করব।
চলো আমরা প্রথম থেকে শুরু করি। যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, মানে এমন বাতাস বা কালবৈশাখী, এখানে বাতাস বলতে আসলে কালবৈশাখী মাসের বাতাসটাকে বোঝাচ্ছে। বুনো হাঁসটা যখন উঠতে থাকে বা গাছে থাকে তখন এই বাতাসের কারণে ওদের ঝাঁকটা ভেঙে যায়। জেটের পাখা ধুমড়ে শেষে আছাড় মারে, মানে জেটের পাতা হলো যে জেট প্লেন আছে না, জেট প্লেনের পাখাও মানে এত আধুনিক হওয়া সত্ত্বেও এই কালবৈশাখী ঝড়ের সাথে পাল্লা দিয়ে পারে না, মানে আছাড় মারে এরকম। নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে, নুয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে, মানে এখানে বোঝাচ্ছে এই যে কালবৈশাখী ঝড়টা এটা নদীর পানিগুলোকে কি করে বাতাসের মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে যায় এবং নুয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে। টেলিগ্রাফ বলতে তখনকার সময় টেলিগ্রাফ মানে বিভিন্ন ধরনের আবহাওয়ার জন্য এই টেলিগ্রাফটা লাগতো, এবং থাম বলতে বোঝাচ্ছে কি, তোমরা কারেন্টের পিলার দেখো না, এই কারেন্টের পিলারগুলো, তো এই কালবৈশাখী ঝড় কি করে অনেকগুলো কারেন্টের পিলারকেও ফেলে দেয়, এই বিষয়টা এখানে বোঝাচ্ছে। তো বোঝাচ্ছে এখানে এই যে বৈশাখ মাসের ধ্বংসলীলা টাইপের একটা বিষয় এই চার লাইনের মধ্যে এটা ফুটে উঠেছে। তার মানে বৈশাখ মাসের কি, বৈশাখের বাতাসের একটা ধ্বংসাত্মক রূপ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কবিতায়। এরপরে সেই পবনের কাছে আমার এই মিনতি, পবন মানে কি বাতাস, আমরা জানি পবন, পবন মানে হলো বাতাস। সেই পবনের কাছে আমার এই মিনতি মানে কবি এখন মিনতি করছেন কার কাছে, বৈশাখ মাসের বাতাসের কাছে। তিষ্ঠ হওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী, মানে এখানে বোঝাচ্ছে তিষ্ঠ মানে কি স্থির হওয়া, থেমে যাওয়া, নীরব হওয়া, এমনটা বোঝাচ্ছে। তিষ্ঠ মহাপ্রতাপশালী মানে এখানে বোঝাচ্ছে এই যে অনেক জোরে যে বাতাসটা বয়ে যাচ্ছে, এ কবি ওই বাতাসকে মিনতি করছে, মানে আবদার করছে যে তুমি অনেকটা শান্ত বা স্থির হয়ে যাও। কারণ গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, কৃষক বলো গুড়িয়ে দিয়ে চাষের ভিটে। কবি এখানে মিনতি করছে যে এই যে কালবৈশাখী ঝড় আছে ওকে মিনতি করছে যে তুমি স্থির হয়ে যাও, মানে তিষ্ঠ হয়ে যাও। মানে স্থির হওয়ার কারণ কি, কারণ মহাপ্রতাপশালীর মতো বাতাস বইতেই থাকে, পাল আছে মানে নৌকার পাল, সেটা কি হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এবং তার চাষের ভিটে আমরা দেখেছি যে এই কালবৈশাখীতে ঝড় হলে ধান গাছ বা যে কোনো চাষাবাদের জমি, এই যে ফসলগুলো আছে এগুলো পুরোপুরি মাটিতে শুয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। তো তাই এখানে কবি মিনতি করছেন যে এমনটা করো না, মানে এরকম করে তোমার কি লাভ। এরপরে বলছে দেখো, বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের, উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি। এখানে দুইটা জিনিস দেখো, বেগুন গাছে বা আমরা বেগুন গাছ বলতে এখানে অনেকগুলো ছোটোখাটো গাছের মধ্যে যে পাখির বাসাগুলো থাকে, পাখির যে বাসাগুলো থাকে সেগুলো কিন্তু ছিঁড়ে যায় এবং নষ্ট হয়ে যায় এবং উল্টে যায়। যেমন গরিব যে মানুষগুলো আছে ওদের ঘর কিন্তু অত শক্ত হয় না এবং ওদের রসাই ঘরটা ঘরের বাইরে হয়, সেখানে হাঁড়ি পাতিলগুলো কি হয়ে যায়, উল্টে পাল্টে যায়। হে দেবতা বলো তোমার কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। হে দেবতা, এখানে দেবতা বলতে বাতাসকে দেবতার সাথে তুলনা করে তিনি বলছেন, তুমি কি মজা পাও এরকম করে যে এত বাতাসে বাবুই পাখির ঘর ছিঁড়ে টুনটুনি পাখির বাসা নষ্ট করে মানুষ, গরিব মানুষদের এত কষ্ট দিয়ে কি মজা পাও? এটা বাতাসকে কবি এটা প্রশ্ন করছেন যে বাবুই পাখির এত সুন্দর কারুকাজ করা ঘর উড়িয়ে বা নষ্ট করে তুমি কি মজা পাও? রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, সে মহাবীর হনুমানের পিতা তুমি। আমরা জানি তো এখানে যে রামায়ণের মধ্যে যে বিষয়টা ছিল, হনুমান ছিল কি বাতাসের দেবতা, এবং তাকে এখানে প্রশ্ন করছে যে এই যে হনুমান যে বাতাসের দেবতা ছিল, যে ধ্বংসাত্মক রূপ চালাতো, মানে বাতাসের যে ধ্বংসাত্মক রূপ ছিল, তো বলেছে কি এটাও কি তোমার সৃষ্টি? এই যে বৈশাখ মাসের যে এরকম ঝড় তুফান, এটাও কি তোমার সৃষ্টি? কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথী। এখানে বলেছে কালিদাসের যে একটা লেখা ছিল মেঘদূত কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থের মধ্যে লেখা ছিল যে বাতাসকে তিনি একটা আশানুরূপ হিসেবে দেখিয়েছেন, মানে এই যে বাতাস বা মেঘ বা বৈশাখ মাস আসাটা, কারণ আশেপাশে পানির অভাবে একটা হাহাকার থাকে, এই যে পানি আসাটা, এটাকে তিনি একটা ভালো দিক হিসেবে দেখেছেন। তো এখানে তাই বলেছে কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমি নাকি সে দয়ালু মেঘের সাথী, মানে তুমি কি তার মতো নাকি, এটা কবি এখানে জিজ্ঞেস করছে। কালিদাসের মেঘদূতে যে বাতাসের কথা আছে, যে বাতাস বা মেঘ আসলে মানুষ আনন্দে আত্মহারা হয়েছে, তো বলছে তুমি কি তার সাথী, মানে বন্ধু? যদি বন্ধু হয়ে থাকো, কবি এখানে কিন্তু প্রশ্ন করছে, যদি বন্ধু হয়ে থাকে তাহলে এত ধ্বংসাত্মক রূপ তুমি কেন দেখাও? এরপর দেখো, তবে এমন নিঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি। এরপরেই কবি বলছেন যদি এরকমটাই হতে, তুমি যদি ওর বন্ধুই হতে এবং মানুষ যদি তোমাকে দেখে আনন্দই পেত, তাহলে এমন নিষ্ঠুর হলে কেন তুমি, এবং কেন গরিব চাষির ঘরের খুঁটি উড়িয়ে নিয়ে যাচ্ছ? কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো। মানে যারা মানুষদেরকে ঠকিয়ে সমাজের মধ্যে যারা উঁচু শ্রেণীর মানুষ হয়ে গেছে, কই ওদের তো কোনো ক্ষতি করতে পারলে না তো। এখানের মধ্যে এটার দুই রকম ভাব আছে। একটা হলো আমরা সমাজের মধ্যে দেখি বৈষম্যমূলক আচরণ, কেমনভাবে, মানে ধরো গরিব শ্রেণীর মানুষদেরকে সবাই শোষণ করে এবং অত্যাচার করে, ওদের যে কোনো সমস্যা সহজে সমাধান হয় না। কিন্তু যে উঁচু শ্রেণীর মানুষগুলো আছে যারা মানুষকে ঠকিয়ে বিভিন্নভাবে তাদের প্রাসাদ গড়ে তোলে, তাদের অনেক ধরনের অট্টালিকা গড়ে তোলে, ওদেরকে কেউ কিছু করতে পারে না, শুধু মানুষ গরিব মানুষদেরকে ঠকিয়ে এবং ওদেরকে অত্যাচার করতে পারে, কই বড় শ্রেণীর মানুষদেরকে তো কিছু করতে পারে না। তাই কবি এখানে এটাকে বাতাসের সাথে নিষ্ঠুর সমাজের বৈষম্যমূলক আচরণকে দেখিয়েছেন। এরপরে যদি দেখি, হায়রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সোলেমানের। আমরা জানি আমাদের যে নবী ছিলেন সুলাইমান আলাইহিসসালাম, তার বাহন কিন্তু ছিল বাতাস, এবং ওই বাতাস দিয়েই তিনি এক নিমিষে এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতেন, এবং তার সময়কার তার অনেক সুবিচারের গল্প আমরা শুনতাম, কারণ তার সময় তার পুরো, এবং কি ওনার কোনো নির্দিষ্ট সীমানা ছিল না রাজ্যের, পুরো পৃথিবীটাই তার পুরো নিজের দখলে ছিল।
এরকম ওনার বাবাও ছিলেন দাউদ আলাইহিস সালাম, তার ক্ষমতাও ছিল এরকম, কিন্তু তার থেকে বেশি ক্ষমতা ছিল তার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালামের, এবং তিনি পুরো বিশ্বটাকে শাসন করতেন। তার বাহন ছিল বাতাস। তো বলছে, তো তোমার তো অনেক ধরনের গল্প শুনি, যার তলোয়ারে অত্যাচারীর কাটত মাথা, অহমিকায় অট্টালিকা গুড়িয়ে দিত। বাতাস যদি আসলেই সুবিচারক হয় তাহলে সমাজের মধ্যে যে মানুষগুলো আছে যারা অন্য শ্রেণীর মানুষদেরকে অত্যাচার করে তাদেরকে যাতে গুড়িয়ে দেয় বা তাদের অট্টালিকা বা অহংকারকে যাতে গুড়িয়ে দেয়। কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিল করজোড়ে। মানে কবিদের যে মহান রাজা, আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর পুরো কাব্য জগতের এক অনন্য শ্রেষ্ঠ শিল্পী। তার হাত ধরেই হিসেব করতে গেলে আমাদের পুরো সাহিত্য সমাজ অনেক সুন্দরভাবে গড়ে উঠেছে। তিনিও বাতাসের সামনে করজোড়ে দাঁড়িয়েছিলেন। এবং কেন দাঁড়িয়েছিলেন? তার কথা হলো, যা পুরনো শুকনো মরা অদরকারি কালবৈশাখের একটি ফুয়ে উড়িয়ে দিতে। মানে যা অদরকারি, যা প্রয়োজন নেই সমাজে, তাকে কি করতে, তাকে উড়িয়ে নিয়ে যেতে, এবং যার একটা নতুন পথ, যা দরকারি তার একটা নতুন পথ সৃষ্টি করে দিতে। এরপর দেখো, ধ্বংস যদি করবে তবে শোনো তুফান। এখন কবি তুফানকে বলছেন বা আহ্বান করছেন যে তোমার যদি ধ্বংস করার ইচ্ছেই থাকে, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। মানে সমাজের মধ্যে যে বিভেদকারী মানুষ যেগুলো আছে, যারা বিভিন্ন আশেপাশের মানুষদেরকে কষ্ট দিয়ে থাকে, অত্যাচার করে থাকে, তাদেরকেই ধ্বংস করো। পরে শ্রমে গড়ছে যারা মস্ত দালান, মানে যারা নিম্ন শ্রেণীর মানুষদেরকে বিভিন্নভাবে শোষণ করে নিজেরা মস্ত বড় দালান গড়ছে, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো। এখানে সমাজের যে অত্যাচারী মানুষ আছে ওদের পতন করতে বলছেন বাতাসকে, যে তোমার যদি ধ্বংস করার ইচ্ছেই থাকে তুমি ওই সব মানুষদেরকে ধ্বংস করে ফেলো। এরপর শব্দটিকার মধ্যে টেলিগ্রাফটা একটু দেখবে, টেলিগ্রাফটার মধ্যে এখানে যে সালটা আছে এটা একটু দেখে নিবে। এরপরে রামায়ণের মধ্যে এখানে যেটা আছে, এরপরে হলো কালিদাসের মেঘদূত কাব্যগ্রন্থ যেটা ছিল সেটা নিয়ে। পাঠ পরিচিতির মধ্যে আমরা যে গুরুত্বপূর্ণ লাইনগুলো দেখতে পাবো সেটা হলো কবি আল মাহমুদের কবিতা সমগ্র থেকে বোশেখ কবিতাটি সংকলন করা হয়েছে। বাংলাদেশ একটি পরাক্রমশীল মাস বৈশাখ। বাংলার যে 12 মাস আছে এর একটার পর একটা আসে, এরকম একটা হলো বৈশাখ মাস। এই ঋতু নিয়ে ঋতুর কিছু, এই যে ঋতুর সময় যে বৈশাখ মাসে যে কালবৈশাখী ঝড় হয়, এখানে একটা বা একটা জনপদ কি হয়ে যায়, পুরোপুরি নিস্তেজ হয়ে যায়, মানে লণ্ডভণ্ড করে ফেলে, এই একটা অবস্থা। এরপরে দেখো, এটা যদি পুরোটা পড়ো তোমরা সৃজনশীলের ব্যাখ্যামূলক আনসারটা সহজে করতে পারবে। এই কবিতায় বৈশাখের বিধ্বংসী প্রতীকের মধ্যে দিয়ে অত্যাচারীর অবসান কামনা করেছেন কবি। মানে সমাজ থেকে যাতে এই বাতাসের মতো করে যারা অত্যাচারী আছেন সমাজের মধ্যে তাদেরকে যাতে পুরোপুরি নিস্তেজ করে ফেলে। এছাড়া কবিতা যাদের বুঝতে কষ্ট হয়েছে তারা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আমি তোমাদেরকে এখানে যে লাইনগুলো আছে লাইনগুলো দেখিয়ে দিচ্ছি, লাইনগুলো চাইলে তোমরা এখান থেকে দেখে সুন্দর করে প্রতিটা লাইনের এখানে ব্যাখ্যা আছে, তোমরা চাইলে এখান থেকে প্রতিটা লাইনের ব্যাখ্যাগুলো দেখে নিতে পারো। এছাড়া তোমাদের যাদের এমসিকিউ পর্ব প্রয়োজন তারা আমাকে কমেন্ট করে জানালে হবে, আমি তোমাদের জন্য সেগুলা ইনশাআল্লাহ নিয়ে আসবো।